সো গাইস, আমরা আজকে চলে আসছি যমুনা নদীতে ঘুরতে। আর এখানে এসে দেখি দুজন লোক ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আর এই যমুনা নদীতে মাছ ধরাই আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে যমুনা নদীতে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হয়। তারা কিন্তু জালটাকে টেনে পানি হতে উঠিয়ে নিলেন।
মাছ আইছে গে
এখন তারা এখানে দেখতেছে জালে কোনো ধরনের মাছ আসছে কিনা। মাছের পরিবর্তে একটি কুঞ্চা চলে আসছিল। দুঃখের বিষয়, জালে কোনো মাছ এবার আসেনি। এখন তারা আবারও চলে যাচ্ছে পানিতে জাল টান দেওয়ার জন্য।
মুরব্বী মাছ
এই যে দেখেন এখানে এই যে মাছ, যমুনা নদীর মাছ, কাজুলি, বাইজা, পাত্তা মাছ এগুলো আছে। আর এই মাছগুলার কিন্তু দর অনেক বেশি। দুজনে দেখেন যমুনা নদীর স্রোতের অনুকূলে কিভাবে যাচ্ছে জাল নিয়ে টেনে টেনে।
আমরা যমুনা নদীতে মাছ ধরা দেখাইতেছে,
এবার দেখবো মাছ কি পরিমাণ আসে। সো কাকু কিন্তু একটু খুশি,
পাত্তা মাছ, বাইজা মাছ, সুন্দর সুন্দর মাছ।
কি কারণে তা আমরা জানি না। সো তারা এই যে এই কাকু তার কাছে মাছ রাখতেছে।
এই যে কাকু হচ্ছে মাছ কাছে রাখতেছে।
হ্যাঁ, তারা এখন জাল তুলবে। সো তুলতেছে। আর এভাবে আপনারা কে কে মাছ ধরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে নদীতে মাছ ধরেছেন, মাছ ধরার অভিজ্ঞতা আছে, তারাও কিন্তু কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না।
বড় মাছও কি আহে না খেলে গুড়া মাছে দিব।
সো আমরা এবার দেখব কি মাছ তাদের জালে ধরা পড়ে।
1200 টাকা যে ট্যাংরাই আছে 2200।
সো তারা কিন্তু, কাকু কিন্তু জালটাকে টেনে টেনে তুলতেছে। যদিও মাছ ধরার আনন্দটা কিন্তু অনেক বেশি। তারা জালটাকে তুলে ফেলছে। এখন দেখার বিষয় মাছ জালে ধরা পড়েছে কিনা। সো আমরা সেটাই দেখব আর এটা আপনাদের সাথে শেয়ার করব।
ওই যে একটা,
দেখেন ওই যে মাছ কিন্তু অলরেডি ধরা পড়েছে।
ওই যে একটা
এটা হচ্ছে বাইজা মাছ। এই যে আরো একটা মাছ ধরা পড়েছে। তারা দুইজনে কিন্তু জাল পরিষ্কার করতেছে আর মাছ জাল থেকে ছাড়িয়ে নিচ্ছে। এই যেখানে দেখেন মাছ, পুঁটি মাছ, যেগুলো আমরা গ্রামগঞ্জের নদী থেকে ধরে, সেই পুঁটি মাছ।
কুড়ি মাছ না
আরো একটা পুঁটি মাছ। ভাবছিলাম না যে যমুনা নদীতে এরকম করে পুঁটি মাছ আসবে, ভাবছি নতুন বড় বড় কোনো মাছ আসবে। তাদের কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম হচ্ছে।
তাহলে তো না মেলা টাইম মাছ মারা লাগবো। যেরকম উঠে
জাল পরিষ্কার করে নিলেন, তারা কিন্তু আবারও চলে যেতেছে পানিতে। সো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে।